পঞ্চায়েত সদস্যের উদ্যোগে তৈরি করে দেওয়া হলো অগ্নিকাণ্ডে ভস্মীভূত প্রতিবন্ধী ব্যক্তির ঘর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের অন্তর্গত মোহনপুর কুণ্ডুবাড়ি এলাকায় গত 22শে এপ্রিল অগ্নিকাণ্ডের ঘটনায় ভস্মীভূত হয়ে যায় প্রতিবন্ধী এক ব্যক্তির ঘর। যে কারণে কার্যত গৃহহীন হয়ে পড়েন প্রতিবন্ধী সেই ব্যক্তি। সেই ব্যক্তির ঘর তৈরি করে দিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায়। ঘর পেয়ে খুশি প্রতিবন্ধী ব্যক্তির পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বৃদ্ধা ফুলকলি সাহা ও মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 21 নম্বর সংসদের পঞ্চায়েত সদস্য অনির্বাণ দাস জানান,
এখন ও বেরিয়েছে, ঘরে দেখি গপ গপ করে আগুন জ্বলছে ওর ঘরটায়। আর আমি আমার ছোট ছেলে বাড়ি ছিলাম না।
পুরো ঘর পুড়ে গেছিল?
হ্যাঁ।
ঘরটা পুরো পুড়ে গেছিল?
হ্যাঁ, ঘরটা পুড়ে গেছিল। আমি এসে দেখি তা ওই পুতুল বৌমা বলছে কি যে তুমি কোথায় গেছিলা, ঘরে আগুন ধরে গেছে। তা আমি বলছি বৌমা আমি তাহলে কোথায় থাকবো বৌমা? তা বলছে তোমার ঘরটা, ছেলের ঘরটা বেঁচে গেছে, ওর ঘরটা ধরে গেছে। তো ডাক্তারবাবু খুব আমার উপকার করেছে, নিমিষে জল এনে এনে।
ঘর কে করে দিল?
ঘর করে দিয়েছে আমার জিত নাতি।
খুশি?
খুব আনন্দ বাবা, খুব আনন্দ। তোমরা বেঁচে থাকো, সুখে থাকো বাবা।
কি হলো?
ঘটনা ঘটেছিল, ওনার মা তো মানে ছেলেটা তো হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, তো ওনার মা যেটুকুনি আর কি রোজগার করে, তো মা ছিল না বাড়িতে, তো ছেলেটা মানে কোনোভাবে বাথরুমে গেছিলো, তো কিছু প্রকারে হবে হয়তো ওই বিড়ি সিগারেট যাই হোক কিছু হবে হয়তো আগুন লেগে গেছিলো, তো পুরো বাড়ি ঘর পুড়ে গেছিলো, মানে একদম সমস্তটা পুড়ে গেছিলো, কিছু ছিল না। তো সেই সময় আমি ওকে ওনাদের আশ্বাস দিয়েছিলাম যে আমি বাড়িটা রেডি করে দেবো। তো আমরা যেটুকুনি পঞ্চায়েত থেকে যেটুকুনি আমরা টাকা পয়সা পাই, তো আমার সেই টাকা পয়সা দিয়ে আমরা এই বাড়িটাকে তৈরি করে দিয়েছি। খুশি আছো তো?
খুব আনন্দ বাবা।
ভালো হয়েছে আমরা পাশে আছি।
বাবা। আমার এই আমার এই ঘরটা আমি দেখে যেতে পারবো বাবা?
একদম।
আচ্ছা।
এটা আমাদের দিদির তরফ থেকে আছে।
হ্যাঁ বাবা,
ঠিক আছে, যেটুকুনি পেরেছে করে দিয়েছি।
দিদি অনেক করেছে আমাদের জন্য বাবা, দিদির মতন কেউ করেনি কো।
ठीक है, लड़का लोग के लेके जाओ, दिक्कत ना हो उतना।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।